দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি কলমি শাক আলু ভাজা রেসিপি। আপনারা অতি অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে সকালবেলায় কাঁচা লঙ্কা চটকে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। নমস্কার বন্ধুরা, testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি কলমি শাক আলু দিয়ে ভাজা রেসিপি। তো আমি রেসিপিটা স্টার্ট করছি, আপনারা তাহলে দেখতে থাকুন। এখানে দেখুন আমি শাকগুলোকে কুচিয়ে নিয়েছি। এখানে আমি আলুগুলোকে কুচিয়ে নিয়েছি লম্বা লম্বা করে আলু ভাজার মতো। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, প্রায় বড় একটা গোটা পেঁয়াজ কুচো করে নিয়েছি। এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিলাম, প্রায় 2 চা চামচ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এটাকে এবারে আমি হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। যে পেঁয়াজগুলোকে কেটে রেখেছিলাম সেটাকে আমি এখানে অ্যাড করে দিলাম। কুচো করে আলু অ্যাড করে দিলাম। এবারে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, করে দিচ্ছি স্বাদ অনুযায়ী হলুদ, হাফ চা চামচের মতো হলুদটা আমি অ্যাড করে দিলাম। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। কেটে রাখা শাকগুলোকে আমি অ্যাড করে দেব। বন্ধুরা, আমরা প্রায়শই কিন্তু কলমি শাক ভাজা শুধু খেয়ে থাকি। আজকে কিন্তু আমি এটা আলু দিয়ে ভাজাটা করছি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা অতি অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। এটা দিয়েই কিন্তু সকালে যে খেয়ে অফিসে যদি বেরোন তাহলে কিন্তু একেবারে এই রান্নাটা করে নিয়ে খেয়ে যেতে পারেন। একদিকে আপনার ভিটামিন, ক্যালসিয়াম সব কিছুই হচ্ছে, তার সঙ্গে কিন্তু এটা খেতেও খুব সুস্বাদু হয়।
এটা মোটামুটি আমি নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। লো ফ্লেমে রেখেই আমি নাড়াচাড়া করেছি। আমি এবারে এটাকে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। গ্যাসের ওভেনটা আমি একটু মিডিয়াম ফ্লেমে করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এবারে এটাকে নামিয়ে নেব। আমি কিন্তু এতে কোনো চিনি টিনি অ্যাড করছি না, যেহেতু এটা আলু দিয়ে ভাজছি সেই জন্য কিন্তু এই শাকের মধ্যে আমি চিনিটা অ্যাড করছি না। এটা যদি শুধু শাক ভাজতাম তাহলে কিন্তু অতি অবশ্যই আমি চিনিটা অ্যাড করতাম। যেহেতু আলু দিয়ে ভাজছি তাই আর চিনি অ্যাড করবো না। আমার ভাজাটা রেডি হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার শাক ভাজা আলু দিয়ে রেসিপিটা। এটা কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে একটা এই ভাজা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। এর সঙ্গে একটু কাঁচা লঙ্কা চটকে নিতে হবে ভাতের সাথে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো বন্ধুরা, অতি অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন। আর বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে কিন্তু সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে ভিডিওগুলো ছাড়বো। আর তার সঙ্গে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। বন্ধুরা, আজকের মতো এটুকানি। আপনারা ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।